আসসালামু আলাইকুম। গতকালকে আমাদের এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার খুবই একটা ভালো একটা পদক্ষেপ নিয়েছে, সেটা হচ্ছে যে আমাদের দেশের প্রশাসনিক যত কার্যক্রম আছে সেটা সেনাবাহিনীর হাতে হস্তান্তর করছে। আগামী দুই মাস আমাদের দেশের সেনা মানে প্রশাসনিক যত কার্যক্রম আছে সেগুলো সেনাবাহিনীর তত্ত্বাবধানে হবে, যেটাকে বলে ম্যাজিস্ট্রেট কার্যক্রম। মানে যেগুলো আগে দেখা যাচ্ছে ম্যাজিস্ট্রেটরা বা নির্বাহী ম্যাজিস্ট্রেট বা অন্যরা যে সমস্ত ভ্রাম্যমাণ আদালত বা মানে এরকম ভিত্তিক আর কি কার্যক্রম, এটা বিস্তারিত অত ভালোভাবে বোঝায় বলা সম্ভব না এখন। মানে ওরকমই আর কি, যে যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে যে কোনো বিচারাধীন কার্যক্রমও সেনা সেনাবাহিনী করতে পারবে। তো এটা আমি মনে করি খুবই একটা ভালো একটা পদক্ষেপ নিচ্ছে, কারণ আমাদের দেশের বর্তমানে যে মানে প্রশাসনিক বা প্রশাসনের যে নড়বড়ে অবস্থা, তাতে মানে দেশের শান্তি শৃঙ্খলা একেবারেই ছিল না। মানে একটা এটা যে একটা স্বাধীন দেশ বা স্বাধীন দেশের মতো কোনো কার্যক্রম ছিল না, যে যেভাবে পারতেছে অরাজকতা করতেছে, অশান্তি করতেছিল, বিশৃঙ্খলা বানা করতেছিল। তা আমার মনে হয় যে সেনাবাহিনীর এই কার্যক্রমের ফলে আমার মনে হয় খুব দ্রুত আমাদের দেশের শান্তি শৃঙ্খলা আগের মতো ফিরে আসবে এবং আমাদের দেশের সুশাসন যে একটা ছিল সেটা প্রতিষ্ঠা হবে। কারণ একটা স্বাধীন দেশ কখনো এইভাবে চলতে পারে না। মানে একটা স্বাধীন দেশের আইন শৃঙ্খলা বা প্রশাসন সবসময় কঠোর হতে হবে, না হলে কিন্তু দেশের জনগণ উচ্ছৃঙ্খলাপনা সৃষ্টি করবে বা দেশের জনগণের ভিতরে একটা উচ্ছৃঙ্খলতা চলে আসবে। তা সেটা আমরা এই গত দেড় মাস সেটাই দেখতে পাইছি, মানে সারা দেশে একটা কেমন যেন বিশৃঙ্খলাপনা ছিল। তা সেটা যেহেতু এই পদক্ষেপটা নিছে আমাদের এই ইউনুস সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তা এটা অবশ্যই সাধুবাদ জানাতে হয়। উনি হয়তোবা একটু দেরি করে হলেও যে এই সুন্দর একটা পদক্ষেপ নিছে, এটা আসলেই প্রশংসার দাবিদার। সেই সাথে আমি মনে হয় যে আমাদের দেশের সাধারণ জনগণ তাদেরও একটু আসলে এই সরকারের উপর ভরসা রাখা উচিত, বা সরকারের কার্যক্রম বা সরকার যে পদক্ষেপগুলো নিচ্ছে তাদের তাকে আমাদের একটু সাধুবাদ জানানো উচিত এবং সরকারের যে সমস্ত নিয়মকানুন সেগুলো আমাদের একটু মেনে চলা উচিত। কারণ যদি না চলে তাহলে আমাদের দেশটা আমরা যেভাবে বা যেটা আমরা চাচ্ছি, আমাদের যে পরিকল্পনা বা আমরা দেশটাকে যেভাবে সুন্দর একটা শান্তিপূর্ণ দেশ চাচ্ছি, সেটা আমার মনে হয় যে না হলে করা সম্ভব হবে না। তা এটা আসলে সেজন্য আমাদের আসলে সবাইকেই সর্বাত্মক সহযোগিতা করতে হবে আমাদের এই নতুন সরকারকে। এখন আমরা যদি মনে করি যে না, নতুন সরকার হুট করে সব কিছু একেবারে গোছায় করবে, সব কিছু একেবারে নিজেদের মন মতো হবে, আসলে সেটা তো কখনোই সম্ভব না। কারণ যেহেতু যারা আগে সরকার ছিল তারা পনেরো বছর ষোলো বছর যেটাই বলি, বা তার আগে দুই বছর তত্ত্বাবধায়ক সরকার ছিল, তা সব মিলাই প্রায় আঠারো বছরের যে একটা বিশাল বড় গ্যাপ, এখানে আসলে অনেক কিছুই যেহেতু দীর্ঘদিনের সরকার তাদের মতো করে সব কিছু গোছানো ছিল, তাদের সমস্ত জায়গা তাদের নিজেদের লোক সেট করা ছিল, তা সেই জায়গা থেকে নতুন করে সব কিছু সাজানো বা নতুন করে সব কিছু পরিকল্পিতভাবে গোছায় করা একটু সময় প্রয়োজন। তা আমার মনে হয় যে সেই জিনিসটার জন্য আমাদের জনগণকেও একটু সরকারকে সাহায্য সহযোগিতা করা উচিত, আমাদেরও একটু স্বস্তির সাথে একটু অপেক্ষা করা উচিত। এখন আমরা যদি মনে করি যে না, আমাদের সব কিছু বা আমাদের দেশটা একেবারে এই যে ইউরোপের মতো বা আমেরিকার মতো এক সপ্তাহের ভিতর করে দিতে হবে, তার তো সম্ভব না। আমরা যেটা চাচ্ছি বা একটা আমাদের দেশ তো ইউরোপ আমেরিকা কখনোই হওয়া সম্ভব না, কারণ আমাদের অর্থনীতি ততটা শক্তিশালী না। কিন্তু তারপরও সুন্দর দেশের জন্য একটু অন্তত সময় দেওয়া উচিত। তা যেহেতু এই পদক্ষেপটা নিছে সরকার, আশা করি এটা যদি বাস্তবায়ন হয়, এটা যদি দীর্ঘমেয়াদী আরও বেশি করা যায়, তাহলে আস্তে আস্তে দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে এবং দেশের কার্যক্রমগুলো আছে সেগুলো আস্তে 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 বাস্তবায়ন করা সম্ভব হবে। আসসালামু আলাইকুম।